দেখে বাদশা নুরুদ্দিন দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন।
স্বপ্ন দেখার পরে নুরুদ্দিন জঙ্গি বাগদাদ হতে চলে গেল কোথায়? মদিনার দিকে। কবি লিখছে দেখুন,
স্বপ্ন দেখে বাগদাদ হতে চলল সে মদিনায়, দিকে দেখে মদিনা সে নূরে জানবে না। স্বপ্ন দেখে বাগদাদ হতে চলল সে মদিনায়, দিকে দেখে মদিনা সে নূরে জানবে না। অন্ধকারে ছেয়ে গেছে মদিনার জমিন, স্বপ্নে দেখা সেই দুটি চোখ খোঁজে সারা দিন। দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন।
অবশেষে বাদশা নুরুদ্দিন জঙ্গি চোর ধরিতে ফন্দি করিল। কি ফন্দি? সে ভেবেছে মদিনাবাসীকে আমি দাওয়াত করে খাওয়াবো, এবার ওই দাওয়াতে যারা আসবে তাদেরকে আমি ফলো করব, তাদের ভিতর থেকে আমি চোর দুটোকে ধরে নেবো। কবি লিখছে দেখুন,
অবশেষে চোর ধরিতে বন্দি সে করিল, মসজিদে নববীতে সে ঘোষণা শোনালো। অবশেষে চোর ধরিতে বন্দি সে করিল, মসজিদে নববীতে সে ঘোষণা শোনালো। নিজে হাতে দেব খেতে আমি নুরুদ্দিন, নিজে হাতে দেব খেতে আমি নুরুদ্দিন, দাওয়াত আমার কবুল করো মুমিনা মুমিন। দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন।
এরপরে যেই না সেই অনুষ্ঠান চললো, তখন সবাই খেতে আসে। নুরুদ্দিন জঙ্গির গেটের মুখে দাঁড়িয়ে সবাইকে ফলো করছে, কিন্তু সবাই আসে, কিন্তু সেই দুটি চোর তাদেরকে দেখা যাচ্ছে না। কবি লিখছে দেখুন,
আগামী দিন সকালে ঘটে চলল ভোজন গিরি, সবাই গেল খানা খেতে সে দুটি চোর ছাড়ি। আগামী দিন সকালে হতে চলল ভোজন ঘুরি, সবাই এলো খানা খেতে সেই দুটি চোর ছাড়ি। খবর গেল এই শহরে আছে দুজন বীর, খবর গেল এই শহরে আছে দুজন বীর। খায় না কোথাও যায় না কোথাও তারা কোনো দিন। দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায়
তারপরে নুরুদ্দিন জঙ্গি সেখানে যেই না গেল, গিয়ে দেখে নবীজির মাজার থেকে একটু দূরে তাদের ঘর। কবি লিখছে দেখুন,
নবীর মাজারে ঘতে তাদের একটু দূরে ঘর, ঘরের ভিতর নিজে জানো সূর্য ওই দাদা। নামাজ পাটি দিয়ে ঢাকা সুরঙ্গ এক পথ, নামাজ পাটি দিয়ে ঢাকা সুরঙ্গ এক পথ, সেই পথে পৌঁছে গেছে রওজা মুবারক। দৃশ্য দেখে অবাক ভাবে হলো নুরুদ্দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন।
যেই না ধরা পড়লো তার অবস্থা কি হয়েছিল দেখুন।
পড়ল ধরা যখন এমন কর্ম তারা করে, জিজিয়ে পচে মরল তারা সারা জীবন ধরে। পড়ল ধরা যখন এমন কর্ম তারা করে, জিজিয়ে পচে মরল তারা সারা জীবন ধরে। সাইফুদ্দিন আমিনী বলে ওরে নবী, সাইফুদ্দিন আমিনী বলে ওরে নবী, পূর্ণ হবে না আশা তো কোনদিন, যুগে যুগে আসবে কত বাদশা নুরুদ্দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন।
তো শুনলেন সেই লাশ চুরির ঘটনা।